ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কটা ইয়ে ই কার্ড ডেবিট কার্ড আর ইয়ে কার্ড কি বলে কালকে যে টাকাগুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত চল্লিশ বাংলা গুলা হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ হাজার আজকে আজকে হ্যাঁ আজকে যেটা ছিল

আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না জিজ্ঞাসা করার আমাদের উর্ধতন জিজ্ঞাসা করবে আমরা যাই